আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো পাশে দেখতেছেন, হ্যাঁ, ওনার একটা কাজ লাগবে পার্ট টাইম। পার্ট টাইম আর এই দোস্তররা কাম লাগবো, কাজ বিকালবেলা।
বিকালবেলা।
ও কটাতে কটা কাজ করবো দোস্ত?
হ্যাঁ, যে কটা বন্ধ করা।
ও, বিকাল কটা বাজাইতে পারবা? তোমার ডিউটি, তোমার কাজ আছে না কোম্পানিতে?
আর কাম যাবেন, কোন কাম করাইব?
কোম্পানিতে তোমার কাজ আছে না?
কোম্পানিতে কাম আছে বেশি।
পার্ট টাইম তুমি কটাতে কটা করবা?
5:30 থেকে 10টা পর্যন্ত করলাম।
ও তাই গাইস, এখানে উনি 5:30 থেকে 10টা পর্যন্ত কাজ করবে।
আর
মুদির দোকান হোক বা যে কোনো শাকসবজির দোকান হোক, ওই সমস্ত দোকানে কাজ। হ্যাঁ, আমাদের মুদির দোকান আমাদের বর্তমানে বেচা কেনা কম চলতেছে, তো এই জন্য আমাদের পার্ট টাইম বর্তমানে লোক লাগে না, আগে লাগছিল। এখন একটু বেচা কিনা পরিস্থিতি বেশি একটা সুবিধা না, এই জন্য এখন লাগে না, ঠিক আছে। তো এই দোস্তের জন্য যদি একটা কাজ কাম কেউ পান, এই আমাকে নক করবেন, ঠিক আছে। তাই দোস্ত, দিনকাল কেমন কাটতেছে তোমার?
দিনকাল ভালোই চলতেছে দোস্ত।
তোমার মালয়েশিয়া কয় বছর?
মালয়েশিয়া 6 থেকে 7 বছর।
7 বছর। বাড়িতে গেছিলে কয়বার?
বাড়িতে একবার গেছিলাম, আবার যাবো।
ও যাইবা। তা আছো ভালোই না?
আছি ভালো।
ঠিক আছে, ভালো থেকো, তোমার লাগে আমি কাজ দেখবো না, ঠিক আছে?
আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে।
আইসেছে না, সমস্যা নেই গা, ঠিক আছে।
মাছ আছে। ইলশা বাড়া, ইলশা বাড়া কত করে বেচো?
হ্যাঁ,
ইলশা বাড়া
ইলিশা বেচা বেশি 12 টাকা, চিংড়ি মাছ বেচা 30 টাকা, বাইলা মাছ 14 টাকা। ধরো এটা বাইরে নাও দি দোস্ত।
এই এই কত করে
ধরো দোস্ত, তুমি এটা কলা খেতে চাইলে ধরো এই কলাটা খাও, ঠিক আছে। কি করবো, এটা কলার দাম 2 টাকা পড়ে জায়গা, খাও।
দোস্ত?
কি লাগো মামু? কো কলা নিবা মামু? তুমি অনেকদিন পর আইছো আমার দোকানে, আছো ভালোই? হ্যাঁ
ওটা খেলাম দোস্ত, এটা খেলাম, এটা খেলাম।
হ্যাঁ, কলার দাম তো 2 টাকা পরে যাবো গা।
হ্যাঁ দোস্ত।